দুবাইয়ের আবির ইমিগ্রেশন সেন্টারে বাংলাদেশ হেল্প ডেস্ক চালু করা হয়েছে। গত বৃহস্পতিবার দুবাই ইমিগ্রেশনের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আহমেদ আল মারির সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাতের consul general BM Jamal Hossain. Consul general Dubai ইমিগ্রেশনের সুশৃঙ্খল আয়োজন, চমৎকার ব্যবস্থাপনা, সেবা প্রার্থীদের জন্য খাবার পানি ও অন্যান্য সুবিধা প্রদানের জন্য জেনারেল মারিকে ধন্যবাদ জানান। জেনারেল মারি প্রবাসী বাংলাদেশিদের কালক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণের আহ্বান জানান এবং আমের সেন্টার ইমিগ্রেশন অফিসে এসে সেবা গ্রহণের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনার পরামর্শ দেন। কনসুলেটের কর্মকর্তারা বাংলাদেশ কনসুলেট জেনারেলের উদ্যোগে সেখানে স্থাপিত বাংলাদেশ হেল্প ডেস্ক ঘুরে দেখেন এবং সেবা প্রার্থীদের সঙ্গে কথা বলেন। এই সময় কনসাল জেনারেল আবির সেন্টারে উপস্থিত সরাসরি চাকরি প্রদানকারী 18টি প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সেই সঙ্গে বাংলাদেশের চাকরি প্রার্থীরা যাতে এসব কোম্পানিতে সহজে চাকরি লাভের সুযোগ পান সে বিষয়ে কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।